rg kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনার সামনে আসতেই তোলপাড় গোটা দেশ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে রাজ্য জুড়ে পথে নেমেছিলেন মহিলারা। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনার জন্য রাজ্য সরকারকে নিশানা করছেন বিরোধী রাজনৈতিক দলের নেতারা। এই ঘটনায় নিন্দা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। ইতিমধ্যেই আদালতের নির্দেশে ওই মহিলা চিকিৎসকের খুনের তদন্ত শুরু করেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর চাপ দিতে শুক্রবার রাস্তায় নেমেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই নির্দেশে শনিবার রাজ্যের বিভিন্ন এলাকায় পড়ুয়া খুনের শাস্তি চেয়ে পথে নেমেছে তৃণমূল। সেই মতো এদিন jagaddal বিধানসভার অন্তর্গত শ্যামনগর সরকার সুইটস মোড় থেকে এক প্রতিবাদ পদযাত্রার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। মিছিলের নেতৃত্বে ছিলেন জগদ্দলের বিধায়ক somnath shyam, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী, অন্যান্য তৃণমূল নেতাকর্মীরাও। এ বিষয়ে বিধায়ক বলেন, আমরা চাই দোষীকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
এর বিচার তদন্ত একদম সঙ্গে সঙ্গে চাই। কুড়ি বছর পর ধনঞ্জয় ফাঁসি হয়েছিল, আমরা তা চাই না। আমরা চাই যে সিবিআই কেস নিয়েছে ইতিমধ্যে গ্রেফতার করে তার তদন্ত করে রিপোর্ট দিক এবং যারা দোষী আছে তাদের ফাঁসি না, একটা দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দিতে হবে।
আইন পাল্টানোর কি কোনো দাবি জানাচ্ছেন আপনি? আইন পাল্টানোর?
আইন নয়, এটা তো করতেই হবে, নাহলে কুড়ি বছর পরে ফাঁসি দেওয়া হবে, দশ বছর পরে তার সাজা হবে, এই ধরনের কোনো দেশের আইন চলতে পারে না। আমার মনে হয় যে তাদের অবিলম্বে স্পেশাল কোর্ট বসিয়ে এদের সঙ্গে সঙ্গে এদের শাস্তি দেওয়া উচিত।
সেই সঙ্গে naihati শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও এদিন প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। এদিন এই কর্মসূচিতে তৃণমূল নেতাকর্মীদের সাথে প্রতিবাদ মিছিলে পা মেলান সাংসদ partha bhawmik.
এবং তার প্রতিষ্ঠিত হবে আমাদের পশ্চিম বাংলা সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পাঠরতা, যিনি ভবিষ্যতে বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছিলেন, তাকে rg kar হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আমরা অপরাধী ফাঁসি চাই, আমরা অপরাধী ফাঁসি চাই। অপরাধের ফাঁসি দিয়ে অপরাধীকে আমরা প্রকৃত শাস্তি দিয়ে এবং যারা এই অপরাধের সঙ্গে যুক্ত
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই।
তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমরা ভারতবর্ষের বুকে এটা।
আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি মানব না।
শুধু jagaddal বা naihati নয়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে চাপে রাখতে শনিবার রাজ্যের বিভিন্ন এলাকায় পথসভা এবং মিছিল করে তৃণমূল কংগ্রেস। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.